হাদির খুনির সাথে এমন একজন জড়িত, যার জন্য ফয়সালকে জীবিত উদ্ধার অসম্ভব, বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এবার রিমান্ডে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনার তথ্য ফাঁস করল শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা, আন্ডারওয়ার্ল্ডে গ্যাং মাদার সিনথিয়া বিথি।
হায়রে প্রোটোকল, এগুলো প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল পায় না। সেনাবাহিনী নেমে গিয়ে 4000 সেনাবাহিনী, একটা দলের প্রধানকে প্রোটোকল দেয়া লাগছে। নিজ দেশের ভিতরে সে জনগণের সাথে সাক্ষাৎ করতে পারছে না, এত প্রোটোকল তাকে দিয়ে রাখতে হয়। কিসের এত ভয়? সে বলে দেশে আসা আমার উপরে নির্ভর করে না। তাহলে কার উপরে নির্ভর করে? তার দেশে আসা তো কোনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করে না। ইন্টারিম গভর্নমেন্টকে তো থোড়া কেয়ার করে।
এনসিপি ও ডক্টর ইউনূস সরকারের যৌথ উদ্যোগে, সম্মিলিত উদ্যোগে রাজনীতিতে তোলপাড়। তাহলে অচিরেই কি বিএনপির দিন শেষ হয়ে যাচ্ছে? এই প্রশ্ন সামনে আসছে। দর্শক, আমার এই আলোচনার প্রপোজিশন হচ্ছে বিএনপির জন্ম হা ভোটের মধ্য দিয়ে, বিএনপির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে, যেটা নাসরুদ্দিন পাটোয়ারি বলেছে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওতে যারা আজকে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, চলো আমরা কথাগুলি শুনি।
শরীফ ওসমান হাদির ঘটনা এবার এক নাটকীয় মোড় নিচ্ছে। এতদিন আমরা যেটা সন্দেহ করে আসছি, সেই সন্দেহেই ছিল বড় ভুল। ইউনূস প্রশাসন এবার নড়ে চড়ে বসেছে। এবার তারা সঠিক জায়গায় হাত দিয়েছে। মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে ওসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু না, সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য, যেখানে শুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে সেনাপ্রধান। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কারণ যদি শুটার ফয়সাল করিম মাসুদকে জীবিত উদ্ধার করা হয়, তবে ফাঁস হয়ে যাবে তার সাথে জড়িত থাকা থলের আসল বিড়াল। কে সেই দাবার চালের মূল কারিগর, যার কারণে ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয়? আর ওসমান হাদির সাথে ওই মাস্টারমাইন্ডের কি এমন সাপে নেউলে সম্পর্ক, যার কারণে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো ওসমান হাদিকে? আপনি ওসমান হাদির একটা বক্তব্য শুনে থাকবেন, যেখানে সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে ওসমান হাদি জ্বালাময়ী কিছু শব্দবোমা দিয়েছিল। ভয় ডরহীন জ্বালাময়ী সেই বক্তব্যে এরকম কিছু কথা ছিল, সেনাবাহিনী কু করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব, বলেছিলেন ওসমান হাদি। হাদির আরও একটা বক্তব্যে একটা কথা এমন ছিল, ওয়াকার আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? একজন সেনাপ্রধানকে নিয়ে এরকম জ্বালাময়ী বক্তব্য এর আগে কেউ দিতে পেরেছে কিনা জানা নেই, কিন্তু ওসমান হাদি শব্দবোমা ঠিকই দিয়েছেন। আর এটাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো, যার জন্য দিতে হলো নিজের জীবন? গতকাল রাত থেকে একটা রহস্যজনক ক্লু ঘুরছে সামাজিক মাধ্যম জুড়ে। একটা লাইনকে কেন্দ্র করে বেশ উত্তেজিত জনসাধারণ, যেখানে বলা হয়েছে হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে বলে মনে হচ্ছে, যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু হাদিকে শেষ করার পেছনে কে এই মাস্টারমাইন্ড? আপনি যার কথা ভাবছেন সেই শাহীন চেয়ারম্যান নয়। সন্দেহের তীর এবার তীব্র হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। কিন্তু কেন সেই সন্দেহ? কেন ফয়সালকে জীবিত ধরা অসম্ভব? এমন কথা যখন সামাজিক মাধ্যমে বেশ আলোচনায়, তখন ইনকিলাব মঞ্চ থেকে দেওয়া হয়েছে কড়া হুঁশিয়ারি, যেখানে বলা হয়েছে খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এরকম হুঁশিয়ারি দেওয়ার পর ঘটনা আরও গভীরে যাচ্ছে। ধারণা করা হচ্ছে বিগত শেখ হাসিনার আমলে যেরকমভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করে দেওয়া হতো বন্দুকযুদ্ধের কথা বলে, ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে ওসমান হাদির বেলাতে। আর সেই ঘটনার মূল পরিচালক ওয়াকার। তবে কি সত্যি ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব? সেটা হয়তো সময় বলে দিবে। এদিকে ঘটনার আরেকটি লিড পেয়েছে গোয়েন্দা সংস্থা।
শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে গ্রেফতারের পর রিমান্ডে যেন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে ওসমান হাদিকে কারা এবং কেন হত্যার পরিকল্পনা করেছিল। জিজ্ঞাসাবাদে বের হয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে র‍্যাব 11-র একটি টিম কুমিল্লা থেকে গ্রেফতার করে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের নিয়ন্ত্রণ কার্যত তার হাতেই ছিল। ফলে আন্ডারওয়ার্ল্ডে তিনি গ্যাং মাদার হিসেবে পরিচিতি পান। সংশ্লিষ্টদের মতে, এই গ্রেফতার কেবল একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয়, বরং এটি দেশের আন্ডারওয়ার্ল্ডে ক্ষমতার নিয়ন্ত্রণ, আন্তদেশীয় সন্ত্রাসী যোগসূত্র এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সঙ্গে অপরাধ জগতের সম্ভাব্য সম্পৃক্ততার জন্য গুরুত্বপূর্ণ। উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী ও সীমান্তবর্তী অঞ্চলের সক্রিয় সংঘবদ্ধ অপরাধ চক্র, বিদেশিদের সঙ্গে যোগাযোগ এবং প্রশিক্ষিত সন্ত্রাসী দলের সঙ্গে লেনদেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যেতে পারে তার কাছ থেকে। প্রাথমিকভাবে র‍্যাব তার নিয়ন্ত্রণে থাকা অস্ত্র ভাণ্ডার, কিলার টিম এবং আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক সম্পর্কে তথ্য উদ্ধারের চেষ্টা করছে। বাবার অনুপস্থিতিতে অত্যন্ত কৌশলে তিনি পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থ লেনদেন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন, সুব্রত বাইন কারাগারে থাকলেও তার সন্ত্রাসী সাম্রাজ্য দুর্বল হয়নি, বরং সিনথিয়া বিথির মাধ্যমে তা নতুন আঙ্গিকে পরিচালিত হচ্ছিল। তিনি ছিলেন প্রযুক্তি নির্ভর, কৌশলী এবং অনেক ক্ষেত্রে আরও আগ্রাসী। বাবার রেখে যাওয়া অস্ত্রভাণ্ডার ও প্রশিক্ষিত ঘাতক দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রেখে দূর থেকেই অপরাধ কার্যক্রম সচল রাখতেন তিনি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সিনথিয়া বিথির কর্মকাণ্ড দেশের গণ্ডিতে সীমাবদ্ধ ছিল না। তার বিরুদ্ধে ভারতের কিছু সন্ত্রাসী গোষ্ঠী ও অপরাধ চক্রের সঙ্গে গোপন যোগাযোগের তথ্য পেয়েছে গোয়েন্দা সংস্থাগুলো। এই আন্তদেশীয় সংযোগের মাধ্যমে অস্ত্র ও অর্থ পাচার, সীমান্ত পথে কুরিয়ার নেটওয়ার্ক এবং হাওয়ালা ধাঁচের অর্থ প্রবাহ পরিচালিত হতো বলে সন্দেহ করা হচ্ছে। তার ডিজিটাল ডিভাইস ও কল রেকর্ড বিশ্লেষণ করে এসব বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। পাশাপাশি ভারতে পলাতক কিছু বাংলাদেশি রাজনৈতিক নেতা ও সাবেক পুলিশ কর্মকর্তার সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা, সেটিও খতিয়ে দেখা হচ্ছে। একাধিক কর্মকর্তা আমার দেশকে বলেন, এ ধরনের আন্তদেশীয় যোগাযোগ প্রমাণিত হলে তা শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নও তৈরি করবে। বিথি সুব্রত বাইনের তিন স্ত্রীর মধ্যে স্ত্রী লুসির বড় সন্তান। তার ভাইয়ের নাম তৌকির আলী রিপন। তিনি একসময় বাবার গাড়ি চালক ওসমানের সঙ্গে পালিয়ে বিয়ে করেন। ধারণা করা হয়, এই সম্পর্কের মাধ্যমেই ওসমান অপরাধ জগতে প্রবেশ করেন। তবে বর্তমানে সেই সম্পর্ক টিকে আছে কিনা বা ওসমানের বর্তমান অবস্থান কি, সে বিষয়ে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। বিথির গ্রেফতারের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টির ওপর জোর দেওয়া হচ্ছে, তা হল সাম্প্রতিক জুলাই বিপ্লবীদের ওপর হামলা ও হুমকির সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা, ফ্যাসিবাদী আওয়ামী লীগের পলাতক নেতাদের সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা, তা খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ ওসমান হাদির ওপর ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ, ছদ্মনাম দাউদ বিন ফয়সালের গুলির সঙ্গে আন্ডারওয়ার্ল্ড এবং ভারতীয় সন্ত্রাসবাদী গ্রুপগুলোর সংযোগের বিষয়ে জানার চেষ্টা করা হচ্ছে।
ইতোমধ্যে র‍্যাব ও ডিবির যৌথ তদন্তে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে জানা গেছে। সামনে চ্যালেঞ্জ হল তার নিয়ন্ত্রিত অস্ত্রের গুদাম, কিলার টিমের সদস্য, অর্থ যোগানদাতা ও আশ্রয়দাতাদের শনাক্ত করা এবং আন্তদেশীয় অপরাধ নেটওয়ার্ক সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া। গোয়েন্দা মহলের মতে, সিনথিয়া বিথির গ্রেফতার শুধু একজন নারী সন্ত্রাসীর পতন নয়, এটি আধুনিক আন্ডারওয়ার্ল্ড, আন্তর্জাতিক অপরাধ এবং রাজনৈতিক অস্থিরতার জটিল সংযোগ উন্মোচনের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। তার জবানবন্দির ভিত্তিতে সামনে আরও গ্রেফতার ও বড় ধরনের অভিযান আসতে পারে, এমন আভাসও দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এছাড়া বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্রে অস্থিরতা ও কিছুটা আতঙ্কের ছায়া ঘনীভূত হচ্ছে। গত বছরের 5 আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকারের প্রশ্নে যারা আপোষহীন, তাদের টার্গেট করা হচ্ছে। বিশেষ করে ভারতের একপক্ষীয় নীতি এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যারা রাজপথ এবং কলমে সোচ্চার, তাদের স্তব্ধ করার এক সুদূর প্রসারী নীল নকশা বাস্তবায়নের কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাচ্ছে নিরাপত্তা সংস্থাগুলো। হাদির খুনি ফয়সালকে যেখানেই লুকানো হোক না কেন, বিচার এক
এনসিপি ও ডক্টর ইউনূস সরকারের যৌথ উদ্যোগে, সম্মিলিত উদ্যোগে রাজনীতিতে তোলপাড়। তাহলে অচিরেই কি বিএনপির দিন শেষ হয়ে যাচ্ছে? এই প্রশ্ন সামনে আসছে। দর্শক, আমার এই আলোচনার প্রপোজিশন হচ্ছে বিএনপির জন্ম হা ভোটের মধ্য দিয়ে, বিএনপির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে, যেটা নাসরুদ্দিন পাটোয়ারি বলেছে। পরিস্থিতি সেদিকে যাচ্ছে। দেখেন, সরকার প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে তারা সরাসরি হা ভোটের পক্ষে প্রচারণা চালাবে। এটা নজিরবিহীন। কোনো দেশের সরকার ভোটে কোনো একটা পক্ষ নিয়েছে, এরকম কোনো এক্সাম্পল নেই। কিন্তু এটা বাংলাদেশের 24-এর গণঅভ্যুত্থানের রিয়ালিটি যে সরকার হা ভোটের পক্ষ নিবে, না ভোটের বিরুদ্ধে যাবে, কিন্তু না ভোট দাতাদের হয়রানি করবে না, তাদেরকে পিটাবে না, তাদেরকে গ্রেপ্তার করবে না। কিন্তু সরকার বলবে যে আমরা হা ভোট দিতে আপনাদেরকে অনুরোধ করছি। এখন দেখেন, এই হা ভোট না ভোট নিয়ে বিএনপিতে কোনো কনসার্ন নেই। বিএনপি তলে তলে সিদ্ধান্ত নিয়েছে, একদম সাংবাদিকরা চাপাচাপি করলে বলবো যে না ভোট দেওয়ার সুযোগ নেই, কিন্তু বাস্তবে আমরা না ভোট দিব। আর না ভোট দিতে গোপনে প্রচারণা চালাও, বিশেষ করে আওয়ামী লীগের লোকজনকে বোঝাও যে না ভোট দিতে আসো, নইলে তোমরা শেষ। এটা বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন এই কাজ করছে। সেই জায়গায় বিএনপি কার্যত প্রকাশ্যে গণভোট বা না ভোট নিয়ে, হা ভোট না ভোট নিয়ে কোনো কথাই বলছে না। বাধ্য হলে এই আমি এতক্ষণ যে বললাম এই দুইটা স্ট্র্যাটেজি ফলো করে। জামাত মোটামুটি সিরিয়াস, হা ভোটের পক্ষে জামাত মোটামুটি বলে, একদম যে বলে না তা না, কিন্তু জামাত হা না ভোটের এটা এ বিষয়ে জামাত মনে করে যে এটা হা ভোটেই জিতবে। জামাত সংসদ সদস্য নির্বাচনে এফোর্ট দিচ্ছে। তবে হ্যাঁ, হা ভোট বিষয়ে জামাতের সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট অবস্থান আছে। তো জামাতের এনসিপির চরমোনাইয়ের যেহেতু সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট অবস্থান আছে, এই জন্যে it's very tough for BNP to take part on behalf of হা ভোট। এটা বিএনপির জন্য সম্ভব নয়। বিএনপি উপরে উপরে যতই বলুক, বিএনপি আসলে না ভোটের পক্ষে। তো সেই জায়গায় সরকার প্রকাশ্যে বলছে আমরা হা ভোটের পক্ষে। এনসিপি সংসদ নির্বাচন নিয়ে যতটুকু এফোর্ট দিচ্ছে তার কয়েক গুণ বেশি এফোর্ট দিচ্ছে হা ভোটের পক্ষে, মানে গণভোট নিয়ে। It's very significant. এর মানে এনসিপি সরকার যৌথভাবে এখানে কাজ করছে, জামাতও আছে। তো এটার ভিতরে রহস্য আছে। দুই দিন পর বিএনপি আবার এনসিপি কে কিংস পার্টি বলা শুরু করবে, ইউনূসকে নিরপেক্ষ জামাত বা এনসিপি নেতা বলা শুরু করবে।
এবং এটা বলা শুরু করলেই আপনারা বুঝতে পারবেন যে এই না ভোট বা এই গণভোট বিএনপির মৃত্যুর কারণ হতে পারে। আর এনসিপি এটা বুঝেই, কেন এনসিপি জানে, এনসিপি কেন সিরিয়াস সংসদ নির্বাচনের চাইতে হা ভোটের পক্ষে, কেন? কারণ এনসিপি জানে যে আগামী দিনে এখন বিএনপির যে স্পেস রাজনীতিতে, ওই স্পেসটা থাকবে এনসিপি, কারণ বিএনপি থাকবে না। এনসিপি প্রথমে হবে প্রধান বিরোধী দল, জামাত যাবে ক্ষমতায়, তারপরে প্রধান বিরোধী দল যিনি, তিনি নিশ্চিত 5 বছর পর ক্ষমতায় যাবেন। কারণ বাংলাদেশের মানুষ এক দলকে টানা দুইবার ক্ষমতায় দেখতে চায় না, এবং এক দল টানা দুইবার ক্ষমতায় থাকবে এটা আমিও চাই না। কারণ টানা দুইবার ক্ষমতায় থাকলে সে জামাত হোক আর যে হোক, তার মধ্যে একটা ফেসিবাদী মানসিকতা ঢুকবে, এতে কোনো সন্দেহ নেই। জামাতের লোকজন আর দ্রুত ঢুকবে, কারণ ক্ষমতার ভার বহন করার এক্সপিরিয়েন্স তাদের নেই। এ কারণে 5 বছর পর পর ঘুরে ফিরে ক্ষমতায় আসুক। তো এই জন্য দেখেন জামাতের যে স্পেস রাজনীতিতে, এটা ইউনিক, কারণ জামাতের স্পেস মৌলিকভাবে ফান্ডামেন্টালি ধর্মভিত্তিক। অতএব জামাতের স্পেস যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় থাকতো, চরমোনাই কিছুটা নিতে পারতো, এবং চরমোনাই কিছুটা নিয়েছে। অনেক লোক যারা হয়তো জামাত করতো কিন্তু আওয়ামী লীগের নির্যাতনে বা জামাত না করে চরমোনাই করেছে ধর্মীয় কারণে, কারণ চরমোনাই করলে তো খুব নিরাপদ। এখন ধর্মভিত্তিক দলের সাথে ধর্মভিত্তিক দলের প্রতিযোগিতা হয় বেসিক্যালি, কিন্তু আরো অনেক ডাইমেনশন আছে। জামাতের ডাইমেনশন এখন ধর্মভিত্তিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়, কিন্তু তারপরও ফান্ডামেন্টাল কম্পিটিশনটা উইথ বা এগেনস্ট ধর্মভিত্তিক দল। কিন্তু এনসিপি কোনো ধর্মভিত্তিক দল না, এনসিপি যে টাইপের দল, বিএনপি অনেকটা সেই টাইপের দল। বরং আওয়ামী লীগ বিএনপি তো প্রায় সেম দল, আওয়ামী লীগ বিএনপি এনসিপি প্রায় সেম। আমি বলছি না যে ফেসিস্ট কিংবা দুর্নীতিবাজ, কিন্তু দলের কাঠামো, দলের ফিলোসফি সেম। সুযোগ পেলে কোনো আদর্শ নিয়ে ব্যবসা করবে। এখন আওয়ামী লীগ ৭১ বিক্রি করে খেয়েছে, ৭১ বিক্রি করে ক্ষমতা এসেছে। আপনি লিখে রাখেন জামাতের সাথে জোট এনসিপি, তাতে কি? ৭১ বিক্রি করে, ২৪ বিক্রি করে এনসিপি বাংলাদেশে ১০ বছর পর ক্ষমতা আসবে। ২৪-এর উপর ভিত্তি করে বিক্রি করে বলেন, আর ২৪-এর চেতনার উপর ভিত্তি করে বলেন, এনসিপি ৭১ ২৪ দুইটাই দখলে রাখবে। বিএনপি ৭১ও নাই, ২৪ও নাই, কিচ্ছু না, বিএনপি ধ্বংস হবে। আওয়ামী লীগ অতিমাত্রায় করতে যেয়ে ধ্বংস হয়েছে। তো এনসিপি এটা ব্যালেন্স ওয়েতে যেভাবে ব্যবহার করবে। তো সেই জায়গায় এনসিপি মনে করছে যে গণভোটে যদি হা ভোট জিতানো যায় তাহলে বিএনপি এমনি ধ্বংস হয়ে যাবে, কারণ বিএনপি না ভোটের পক্ষে থাকবে। অতএব বিএনপি যদি ধ্বংস হয়ে যায়, আমরা অটো প্রধান বিরোধী দল, বেশি কষ্ট করতে হবে না, বিএনপি লোকজন এমনিতেই আমাদের দল করবে, আর একবার বিরোধী দল হতে পারলে পরের বার ক্ষমতায়। এনসিপি সরাসরি ক্ষমতা যেতে চায় না, এনসিপি বিরোধী দল হয়ে গঠনমূলক ভূমিকা পালন করে তারপরে সরকারি দলে যেতে চায়। এটা এনসিপির স্ট্র্যাটেজি বা ১০ বছরের যে এনসিপির প্ল্যান সেটা। অনেকে বলেন যে এই প্ল্যান ইউনূস নিজে ঠিক করে দিয়েছে, সরাসরি ক্ষমতা যাও না, এতে রিয়াকশন হবে বা এটা ঠিক হবে না, তোমরা বিরোধী দলের চেয়ারে বসে তারপরে ক্ষমতায় যাও। এখন এই যে গণভোট নিয়ে যে এনসিপির সিরিয়াসনেস এবং ইউনূসের সিরিয়াসনেস, ওইটাকে বিএনপি বলবে যে এরা এনসিপি কিংস পার্টি, ইউনূসও যা বলছে বিএনপিও তা বলছে, এরকম একটা দৃশ্য সামনে আসছে। বিএনপির দিন অচিরেই শেষ হয়ে যাচ্ছে এই গণভোটে বিএনপি না এর পক্ষে অবস্থান নেওয়ার মাধ্যমে। এনসিপি এটা বুঝতে পারি সিরিয়াস, কতটা সিরিয়াস দেখেন, এটি আলোচ্য বিষয়। গণভোটে হা বিজয়ী করতে ২৭০ জন অ্যাম্বাসেডর নামাচ্ছে বিএনপি, এনসিপি সরি। এখানে এনসিপি সংসদ সদস্য পদে জিততে কোনো অ্যাম্বাসেডর নিয়োগ করছে না, কিন্তু হা বিজয়ী করতে অ্যাম্বাসেডর নিয়োগ, এটা তো জামাতের উপর ভরসা করতে পারে, কিন্তু না, এনসিপি নিজেরাই বিষয় সিরিয়াস, কারণ এই হা ভোটের মধ্যেই আগামী দিনে এনসিপির ক্ষমতায় যাওয়া আর বিএনপির ধ্বংস হওয়া। মনে রাখবেন যে বিএনপি ধ্বংস না হলে এনসিপি ক্ষমতা যেতে পারবে না। বিএনপির ভোট এনসিপিতে যাবে, এটি এনসিপির সফলতা, এটা আমি অনেক আগে থেকে বলে। জামাতের ভোট এনসিপিতে যাবে না, কারণ জামাত ধর্মভিত্তিক দল, জামাত যারা করে তারা ধর্মের কারণে করে বেসিক্যালি।
এখন জামাতকে ভোট হয়তো বা হিন্দু বা নানান কারণে অনেক মানুষ দিবে, সততার কারণে, বিএনপি দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে, চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে। কিন্তু জামাত যারা করে, সক্রিয়ভাবে যারা জামাত করে, জামাতের যারা রোকন, তারা সবাই ধর্মীয় কারণেই করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তাবিত গণভোটকে সামনে রেখে দেশ জুড়ে সংগঠিত প্রচারণায় নামার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গণভোটে হ্যাঁ ভোট বিজয়ী করার লক্ষ্যে সারা দেশে 270 জন অ্যাম্বাসেডর বা প্রতিনিধি নিয়োগ দেবে দলটি। এবং ইউনূস সরকারও এরকম নানান মাল্টি ডাইমেনশনাল উদ্যোগ আছে। দলীয় সূত্র জানায়, সম্প্রতি অনুষ্ঠিত এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। পরিকল্পনা অনুযায়ী যেসব সংসদীয় আসনে এনসিপি নিজস্ব প্রার্থী রাখবেন, সেখানে গণভোটের প্রচারণায় নেতৃত্ব দেবেন সংশ্লিষ্ট প্রার্থী। আর যেসব আসনে দলীয় প্রার্থী নেই, সেখানে হ্যাঁ ভোটের পক্ষে মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করবেন। এগুলো সবকিছু সমন্বয় করবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো দর্শক, বাংলাদেশে খেলা জমছে।
ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন।